সেদিন টিকটকে একটা ভিডিও দেখছিলাম, একটা মেয়ে তার প্রি মেনস্ট্রুয়াল ডিসফোরিক ডিসঅর্ডার মানে পিএমডিডি নিয়ে কথা বলছিল আর অন্যরা তাকে পাগল বলছিল। কিন্তু এই পিএমডিডি আশি পার্সেন্ট মেয়ের বেলায় সত্য। বেশিরভাগ মেয়েরই এটা হয় হরমোন ডিসঅর্ডারের কারণে, তার মাসিকের ঠিক দশ থেকে বারো দিন আগে। শারীরিক এবং মানসিক, বিশেষ করে মানসিক বিপর্যয়টা বেশি হয়। মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মুড সুইং করা, রাগ কন্ট্রোল করতে না পারা, অতিরিক্ত দুর্বল লাগা, ক্লান্ত লাগা, হতাশ লাগা, উদ্বিগ্ন লাগা এবং অতিরিক্ত কান্নাকাটি করা, যে কোনো ছোটোখাটো ব্যাপারে কান্নাকাটি করা, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে সেই সময়কার লক্ষণগুলা। তো আমি এই সিনড্রোমের মধ্য দিয়ে যাচ্ছি এই কয়টা দিন। আমি বুঝতে পারছি যে আমি আমার পিএমডিডি চলছে। তো আমি যখন বুঝতে পারলাম যে আমার এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আমার খুব বিষণ্ণ লাগছে। আগের রাতে আমি খুব ছোটোখাটো ব্যাপার নিয়ে খুব কান্নাকাটিও করেছি। তো আমি ভাবলাম যে আমার নিজেকে একটু শুধরাতে হবে, না হলে তো হবে না। কারণ আমার সকালে ঘুম থেকে ওঠার পরে মনে হচ্ছিলো যে আমি এখন যেদিকে দু চোখ যাই সেদিকে চলে যাই। তো যখনই এই ধরনের ভাবনা চলে আসলো তখনই মনে হলো যে না, এটা তো আমার পিএমডিডির লক্ষণ। কারণ পিএমডিডিতে এরকমও হয়, কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের আত্মহত্যা করার প্রবণতাও চলে আসে। তো আমি হচ্ছি দুই বাচ্চার মা। আমার মাথায় তখন এইটাও মাথায় আসছে যে আমি যদি নিজের জন্য কিছু করে ফেলি সেটা আমার বাচ্চাদের জন্য কোনো ক্ষেত্রেই ভালো হবে না। আমার দুটো বাচ্চা আছে, সবার আগে আমার সেই বাচ্চা দুটার কথা মাথায় রাখতে হবে। একবার মনে হচ্ছিল আমি যেদিকে দুই চোখ যাই সেদিকে চলে যাই, পরক্ষণে আমার বাচ্চা দুটার কথা মাথায় আসলো যে আমি যদি যে কোনো দিকে চলে যাই আমার বাচ্চা দুটার কী হবে। তারপর নিজের মুডটাকে ঠিক করার জন্য নিজেকে ট্রিট দেওয়ার চিন্তা করলাম, হালকা পাতলা সাজগোজ করলাম। বাচ্চাকে স্কুল থেকে নেওয়ার কিছুক্ষণ আগেই আমি বাসা থেকে বের হয়ে গেলাম। যদিও নাস্তা করেই বের হয়েছি, তারপরেও ভাবলাম আমার প্রিয় কফি শপটাতে গিয়ে বসি, কফি খাই, কফির পাশাপাশি আমার পছন্দের বেকড ইয়োগার্টটা খাই। তো প্রথমে বেকড ইয়োগার্টটা খেলাম, তারপরে কফি নিয়ে বসলাম, বিশাল ঢাউস সাইজের একটা কফি নিয়ে বসলাম। আমাকে দেখে যদি কেউ যদিও মনে হচ্ছে না, প্রথম দিকে আমি হাসছিলাম, মানে নিজেকে ফুরফুরে রাখার চেষ্টা করছিলাম, এই কারণে আমি হাসছিলাম, জোর করে হাসছিলাম, নিজেকে মানে বোঝানোর চেষ্টা করছিলাম যে না, আমি খুব আনন্দে আছি, আমি খুব ভালো আছি। সেলফি মোডে নিজের ভিডিও করে নিচ্ছিলাম এটা বোঝানোর জন্য যে আমি ভালো আছি, আমি ভালো আছি, you are doing great, you are doing great. কেউ আমাকে বলুক আর না বলুক, নিজেই নিজেকে আমি বলছিলাম যে yes, you are doing great, you are mummy of two little angels. আমার তো আসলে এই ধরনের চিন্তাভাবনা করা একদমই সাজে না। আমার সবার আগে ভাবতে হবে আমার দুইটা বাচ্চা আছে, আমার দুটা বাচ্চার জন্যই আমাকে বেঁচে থাকতে হবে, ওদের কথা আগে চিন্তা করতে হবে। তো যাই হোক, আমি আমার এই যে একটা বাচ্চাকে নিয়েও চলে আসছি স্কুল থেকে, এখন ওনাকে বাসায় রেখে তারপর আবার বের হয়ে যাচ্ছি, আরেকটা বাচ্চাকে আনতে যাব, কারণ ওদের পরপর ছুটি হয় স্কুল থেকে।
মাত্র পঁয়তাল্লিশ মিনিটের গ্যাপে আরেকজনের ছুটি হয়ে যায়। তো এই যে আরেকজনকে নিয়ে জ্যামে বসে আছি, ওকে নিয়েও যখন আসছিলাম তখনও আমি ওর সঙ্গে কথা বলছিলাম, গল্প করছিলাম, হাসার চেষ্টা করছিলাম। ও বলছিল, মা অনেক গরম, তুমি গরমের মধ্যে ভিডিও করছো কেন? আমি আসলে কোনো কিছু পাত্তা দিচ্ছিলাম না। আমি যেমন নিজেকে শুধরানোর চেষ্টা করছিলাম, তেমন আমার মেয়েটাকেও চিয়ার আপ করার চেষ্টা করছিলাম, কারণ সে প্রচণ্ড কমপ্লেন করছে, জ্যামে বসে আছে, গরম লাগছে। আমার সবচেয়ে বড় দুর্বলতা যেমন আমার দুই বাচ্চা, তেমনি আমার সবচেয়ে বড় শক্তিও কিন্তু আমার দুই বাচ্চা। মনে হয় আমার জীবনের সার্থক তখনই হবে যখন আমার দুই বাচ্চার জীবন সার্থক হবে, কারণ ওদের জীবনের কথা চিন্তা করেই আমি আমার নিজের জীবনটা বিসর্জন দিয়েছিলাম। বিসর্জন দিয়েছিলাম এই অর্থে যে আমি প্রচণ্ড স্বপ্নবিলাসী ছিলাম। একটা সময় প্রচুর পড়াশোনা করেছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে ফাইন্যান্সে এমবিএ করে চাকরি বাকরি করবো এরকম একটা ইচ্ছা ছিল আমার। চাকরিও করেছি ছয় বছর, সিনিয়র ফাইন্যান্সিয়াল অ্যানালিস্টও ছিলাম একটা কোম্পানিতে। কিন্তু শুধুমাত্র বাচ্চাদের কথা চিন্তা করেই চাকরিও ছেড়ে দিতে হয়েছিল। চিন্তা করেছিলাম যে আমি যদি আমার বাচ্চাদেরকে ঠিকমতো মানুষ করতে না পারি, আমার সেই চাকরি জীবন, আমার সেই সফল জীবনের কি হবে যদি আমার বাচ্চারাই মানুষ না হয়। আমার বাচ্চাদেরকে যদি আমি আয়া বুয়ার কাছে দিয়ে রেখে চাকরি করি, আমার তো লাইফের সফলতা তখন আর আসবে না। যাই হোক, এই ব্যাপারগুলো মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে ওঠে। ঠিক ওই সময়টাতে যখন পিরিয়ড হওয়ার ঠিক দশ বারো দিন আগে থেকে এই সে হরমোনাল ইমব্যালেন্সটা শুরু হয়, আমি বুঝতে পারি যে আমার এখন পিএমডিডির সেই সময়টা চলছে। তো কখনো কখনো এটা বুঝতে পারি, কখনো কখনো বুঝতে পারি না। মুড সুইংয়ের মাত্রা যখন অনেক বেড়ে যায়, মেজাজ অনেক খিটখিটে হয়ে যায়, অতিরিক্ত কান্নাকাটি করি সব ব্যাপার নিয়ে, তখনই মাথায় আসলে ব্যাপারটা খেলা করে যে হ্যাঁ, এখন নিশ্চয়ই ওই সিচুয়েশনটা বা ওই সময়টার মধ্য দিয়ে আমি যাচ্ছি। তো তখন পরক্ষণেই নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করি। তো আজকে এবার এবার নিজেকে শুধরে নেওয়ার জন্য বেশ ভালো মতোই চেষ্টা করেছি, নিজেকে ট্রিট দিয়েছি, বাচ্চাদের সঙ্গে পুরোটা সময় থেকেছি, কারণ বাচ্চাদের সঙ্গে থাকলে নিজের সেই হতাশাগুলো দূর হয়ে যায়। পুরোটা সময় আমি বাচ্চাদেরকে টাইম দিয়েছি। ওদের একটা কমপ্লেন থাকে যে মা তুমি সারাক্ষণ তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাদেরকে টাইম দাও না। তো আজকে আমি আমার কাজগুলো বাদ দিয়ে ওদেরকে টাইম দিয়েছি। তো যাই হোক, আজকে অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সঙ্গে, পিএমডিডি সম্পর্কেও অনেক কিছু শেয়ার করলাম। এরপর যখন মেয়েদের এরকম সিচুয়েশন দেখবেন বা শুনবেন তখন তাদেরকে পাগল বলবেন না। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।